বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। আজ আটই এপ্রিল দু হাজার চব্বিশ বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশ কয়েকটা জায়গাতে রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। কারণ আমরা এই মুহূর্তে যদি LIVE দেখি তাতে করে দেখা যাচ্ছে আকাশে কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে পশ্চিমবঙ্গের আকাশে এবং বাংলাদেশের আকাশে। তো সেদিকে নজর রাখবো, তাই ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম কীরকম রয়েছে। তো আমরা যদি দেখি, দেখুন পশ্চিমবঙ্গের আকাশ এবং বাংলাদেশের আকাশ কিন্তু একদম মেঘে ঢাকা বলা যেতে পারে। একদম পুরোপুরি পশ্চিমবঙ্গের আকাশ যেমন মেঘে ঢাকা, বাংলাদেশের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালো মাত্রাতেই মেঘ রয়েছে। দু একটা জায়গা বাদ দিলে ত্রিপুরার আকাশে কম বেশি অল্প স্বল্প মেঘ রয়েছে। কুমিল্লার দিকটা যেমন পশ্চিমবঙ্গে বাংলাদেশের একটু একটু ফাঁকা রয়েছে, বাকি ওভারঅল কিন্তু বেশিরভাগটাই মেঘে ঢাকা রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। এবার আমরা একটু চলে যাব বৃষ্টির মোড়ে এবং দেখে নেবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। আমরা যদি একটু বৃষ্টির মোড়ে চলে যাই, আমরা দেখতে পাবো সেখানে যে দেখুন সকালের দিকেই কিন্তু একটু আধটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটা জায়গাতে। এবং আমরা ঠিক এই মুহূর্তে সকাল নটার দিকে রয়েছি, বাঁকুড়ার দিকে, সোনামুখীর দিকে, দুর্গাপুরের দিকে, গুসকরার দিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে একটু আধটু বৃষ্টি চলছে বা কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাত শুরু হবে। পাশাপাশি কিন্তু আমরা এদিকে গোটা পুরুলিয়া এলাকা জুড়েও কিন্তু দেখতে পাচ্ছি, পুরুলিয়ার বেশিরভাগ অংশ জুড়ে, পুরুলিয়া, বলরামপুর এই সমস্ত এলাকা জুড়েও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যে মেঘ রয়েছে, মেঘ যেমন রয়েছে পাশাপাশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা ভালো মাত্রায় রয়েছে বা বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তবে বৃষ্টিপাত যে মারাত্মক এমন নয়, প্রায় তিন মিলিমিটার কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ একটু ঝেঁপে বৃষ্টিপাতটা আসবে, যেমন কালকে সকালের দিকে এসেছিলো। পাশাপাশি কিন্তু আমরা এদিকে রাউরকেল্লার দিকে যদি দেখি, সেখানেও কিন্তু মেঘের ঘনঘটা রয়েছে, অর্থাৎ ঝাড়খণ্ডের বেশ কিছু অংশে এবং উড়িষ্যার বেশ কিছু অংশে কিন্তু মেঘের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাত চলছে সেরকমই দেখা যাচ্ছে। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আজকে আর কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। আমরা একটু এগিয়ে গেলাম এবং আমরা দেখলাম যেটা যে একটু পরে পরে অর্থাৎ এগারোটার মধ্যেই কিন্তু বৃষ্টিপাত আরও বেশ কয়েকটা জায়গাতে ছড়িয়ে পড়বে। তার মধ্যে রয়েছে যেমন কাটোয়া, বোলপুর, গুসকরা তো এর আগেতেই বলে গেছি। পাশাপাশি এদিকে বাংলাদেশের মেহেরপুর পর্যন্ত রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের রেসপেক্টে যদি আমরা ভাবি সেখানে নদীয়ার বেশ কিছু অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথায় কী সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পশ্চিম মেদিনীপুরে দু একটা জায়গা পর্যন্ত আসতে পারে এই বৃষ্টিপাতটা, সেরকমই দেখা যাচ্ছে। ঝাড়গ্রামের দিকে যেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গোপীবল্লভপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেটা এগারোটা সকাল এগারোটার দিক করে কিন্তু শুরু হবে। পাশাপাশি কিন্তু আমরা যদি আসামের দিকে তাকাই, আসামেরও দু একটা অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা কোথাও কোনো রকম রয়েছে কিনা। আমরা প্রায় তিনটের দিকে প্রবেশ করলাম, তাতে করে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। তবে সব থেকে বেশি বৃষ্টিপাত যে সমস্ত এলাকাগুলো বলে গেলাম সেই সমস্ত এলাকাগুলোতেই সম্ভাবনা রয়েছে। আমরা আরও একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথায় কী সম্ভাবনা রয়েছে। আমরা আপনার আট তারিখ পেরিয়ে গেছি, আট তারিখ পেরিয়ে ন তারিখে প্রবেশ করেছি, ন তারিখ রাত্রের দিকে রয়েছি। তো দেখা যাচ্ছে যে আর সেভাবে কোথাও বৃষ্টিপাতের মারাত্মক সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত কিন্তু টুকটাক হতেই পারে বিভিন্ন জায়গাতে, স্থানীয় বেসিসে মারাত্মক বৃষ্টিপাতের সেভাবে সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা আর একটু এগিয়ে যাব এবং আর কোথায় কী সম্ভাবনা রয়েছে দেখুন, আমরা ঝটপট এগিয়ে যাচ্ছি এবারে।
দেখতে পাওয়া যাচ্ছে যেটা যে টুকটাক বৃষ্টিপাত কিন্তু বেশ কয়েকটা জায়গাতে হতে পারে, তবে মারাত্মক সম্ভাবনা নেই। উড়িষ্যার দিক থেকে সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা দার্জিলিংয়ের দিক থেকে যদি দেখি সেখানেও একটু একটু সম্ভাবনা রয়েছে এবং আমরা যদি গুয়াহাটির দিকে দেখি, আসামের দিক থেকে, সেখানেও একটু টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দশ তারিখে প্রবেশ করেছি, দশ তারিখে প্রবেশ করেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে একই রকম অবস্থা। দশ তারিখে এগারো তারিখে যখন প্রবেশ করছি, অর্থাৎ দশ তারিখে রাত্রিতে, সেখানে দেখা যাচ্ছে বেশ কিছু জায়গাতে মেহেরপুরের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গের শান্তিপুরের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, নদিয়া জেলার দিক থেকে বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাব, দেখতে পাওয়া যাচ্ছে যে অতটা আর বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে বারো তারিখের দিকে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত হতে পারে বেশ কয়েকটা জায়গাতে, তবে ছিটে ফোটা বৃষ্টিপাত হবে, মারাত্মক বৃষ্টিপাতের সেভাবে সম্ভাবনা নেই। আমরা শনিবার দিন প্রবেশ করলাম, শনিবার দিনও কিন্তু পরিস্থিতি একই রকম, শনিবার দিনেও কিন্তু সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা আর দেখতে পাওয়া যাচ্ছে না। তো ওভারঅল হালকা ফুলকা বৃষ্টিপাত হয়েই কাটবে বিভিন্ন জায়গাতে, সেরকমই দেখা যাচ্ছে। এবারে আমরা অনেকটা দেখে নিলাম, এবার একটু ঝড়ের সম্ভাবনার দিকে তাকাবো যে ঝড় হওয়ার সম্ভাবনা কোথাও কোনো রকম রয়েছে কিনা। তো আমরা বায়ুর থেকে বায়ু ঝাপটা মোড়ে যাবো এবং সেখানে দেখে নেবো যে কোথাও কোনো রকম ঝড় রয়েছে কিনা। দেখুন আমরা কিন্তু ঝড় যেটুকু দেখতে পাচ্ছি উড়িষ্যার দিক থেকে একটু একটু ঝোড়ো হাওয়া আসছে। এবার আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো। দেখুন আমরা দেখলাম যেটা যে এরা আজকে আজকেই একটা দিক করে দুটোর দিক করে কিন্তু পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত এলাকার দিকে হালকা একটা ঝোড়ো হাওয়া বয়ে যাবে, প্রায় প্রায় পঞ্চাশ কিলোমিটারের মধ্যে থাকবে গতিবেগটা, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি বেশ কিছুটা বাতাস এদিকে বাংলাদেশের দিকেও যাবে, যেমন ঢাকার দিকে, বরিশাল, কুমিল্লা এই সমস্ত এলাকার দিকেও চলে যাবে। পাশাপাশি আমরা কিন্তু সবথেকে বেশি ঝোড়ো হাওয়া দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের দিক থেকে এবং উড়িষ্যার বেশ কিছু অংশে ঝোড়ো হাওয়া দেখতে পাচ্ছি। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে, কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা দেখলাম যেটা যে আজকে পাঁচটা পর্যন্ত আর অতটা সম্ভাবনা আর কিন্তু নেই, বা সাতটা পর্যন্ত অতটা সম্ভাবনা নেই, হালকা ফুলকা একটু আধটু ঝোড়ো হাওয়া দেবে এই পর্যন্ত, এর পরে কিন্তু আর অতটা ঝোড়ো হাওয়া থাকছে না। তারপর আমরা ন তারিখে প্রবেশ করেছি, ন তারিখে প্রবেশ করে কিন্তু দেখা যাচ্ছে যে অতটা আর সম্ভাবনা নেই। যদি আমরা বঙ্গোপসাগরের দিকে তাকাই সেখানেও কিন্তু দেখা যাচ্ছে অতটা নিম্নচাপ কিন্তু আর সেভাবে নেই, বা ঝোড়ো হওয়ার সম্ভাবনা সেভাবে নেই। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে ন তারিখটা, তারপর একটু ঝটপট এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যে অতটা আর সম্ভাবনা কিন্তু নাই, যেটুকু ঝোড়ো হাওয়া রয়েছে সেটা আজকেই রয়েছে, আজকের পর থেকে কিন্তু ঝোড়ো হাওয়া থাকছে না, অর্থাৎ আজকের পর থেকে কিন্তু পুরোপুরি আকাশ কেটে যাচ্ছে, কারণ আমরা বৃষ্টিও দেখতে পেলাম না, ঝোড়ো হাওয়া দেখতে পেলাম না। আমরা এগারো তারিখ অবধি প্রবেশ করেছি, তাতে করেও দেখা যাচ্ছে যে মারাত্মক কোথাও কোনো রকম ঝোড়ো হওয়ার সম্ভাবনা সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। হালকা ফুলকা একটু বাতাস দেবে এই পর্যন্ত, সেটা যেমন সবসময়ের জন্য রয়েছে, কিন্তু মারাত্মক দমকা বাতাস সেরকম কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পেলাম না। তো আমরা আরও একটু এগিয়ে যাবো এবং দেখে নেব। আমরা কিন্তু দেখতে পেলাম যেটা যে চোদ্দো তারিখ পর্যন্ত সেভাবে সম্ভাবনা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না, একটু একটু সম্ভাবনা রয়েছে সেটা ঝাড়খণ্ডের দিক থেকে, সেটারও যদি কিছু অংশ পশ্চিমবঙ্গের দিক দিয়ে আসে তো সেক্ষেত্রে আমরা পেতে পারি, এছাড়া কিন্তু খুব একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তো আমরা দেখলাম যেটা যে পনেরো তারিখেও সেভাবে সম্ভাবনা কিন্তু নেই। তো পনেরো ষোলো তারিখে কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি, একটু আধটু সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দিক থেকে। দেখুন এদিক দিয়ে বেশ কিছু ঝোড়ো হাওয়া আসবে বারেলির, ফরিদাবাদ, এদিক পাটনা এদিক থেকে এদিক থেকে এসে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তবে অনেকটা স্লো হয়ে যাবে, অতটা ঝোড়ো হওয়ার প্রভাব থাকবে না। তো আমরা সতেরো তারিখ পর্যন্ত দেখলাম যেটা মারাত্মক ঝোড়ো হওয়ার কিন্তু সেভাবে সম্ভাবনা নেই। এবারে যদি আমরা একটু তাপমাত্রার দিকটা ফোকাস করি যে তাপমাত্রা কীরকম রয়েছে এবং আজকের অন্ততপক্ষে দুটোর দিক করে তাপমাত্রা কীরকম থাকবে, তাতে করে দেখা যাচ্ছে দেখুন যে সমস্ত এলাকাতে বৃষ্টিপাত হচ্ছে সেই সমস্ত এলাকাতে তাপমাত্রাটা অনেকটাই কম, একদম একটানা পঁচিশ পঁচিশ ডিগ্রি থেকে সাতাশ ডিগ্রিতে নেমে গেছে। বাকি অন্যান্য অংশে যদি আমরা দেখি সেখানে কিন্তু ভালো মাত্রায় টেম্পারেচার রয়েছে, তবে টেম্পারেচার কিছুটা কমেছে বৃষ্টি এবং গতকালের বৃষ্টি এবং আজকেরও মেঘলা আবহাওয়া এবং তার সঙ্গে কিছুটা জায়গায় বৃষ্টিপাতের ফলে। তবে তা সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি তিরিশ একত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে হলদিয়া, কাঁথি এই সমস্ত এলাকার দিকে, সাউথ চব্বিশ পরগনার দিক থেকে। এছাড়াও কিন্তু আমরা যদি একটু উত্তরের দিকে চলে যাই, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উত্তরের দিকে, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে তিরিশ বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। অর্থাৎ যে একটা ভয়ঙ্কর গরমের পরিস্থিতি ছিল সেই ভয়ঙ্কর গরমের পরিস্থিতি থেকে একটু কমেছে আর কি। আর আমরা যদি দুই দিনাজপুরের দিক থেকে দেখি সেখানে কিন্তু বত্রিশ ডিগ্রি চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে, কারণ সেখানেতে কিন্তু অতটা বৃষ্টি যেহেতু ছোঁয়া ছিল না তাই সেখানে তাপমাত্রা একই রকম রয়েছে। বাংলাদেশের উত্তরের দিকে যদি তাকায় সেখানেও কিন্তু একই রকম অবস্থায় রয়েছে, বত্রিশ তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পর্যন্ত রয়েছে। আর বাংলাদেশের যে সমস্ত এলাকাতে বৃষ্টিপাত হয়েছে গতকাল এবং আজকেও বৃষ্টিপাত বেশ কয়েকটা জায়গাতে হবে, সেই সমস্ত এলাকার দিকে কিন্তু দেখা যাচ্ছে তাপমাত্রা অনেকটাই ফল করেছে। আর খুলনা বরিশালের দিক থেকে যদি দেখি সেখানেও কিন্তু বত্রিশ তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। চট্টগ্রামের দিকেও পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে, অর্থাৎ চট্টগ্রামে কিন্তু ভয়ঙ্কর গরম রয়েছে। ত্রিপুরার দিক থেকে যদি আমরা তাকাই সেখানেও তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। তো আমরা ওভারঅল সবটাই দেখলাম। এবার আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টটা দেখে নেব। প্রথমেই আসছি নর্থ বেঙ্গলে। নর্থ বেঙ্গলের উত্তরের দিকে কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার কম বেশি সব জায়গায় সব জেলাতেই বৃষ্টিপাতের হালকা ফুলকা সম্ভাবনা রয়েছে। যেহেতু আমরা দেখলাম যেটা হালকা ফুলকা বৃষ্টিপাত কিন্তু সবসময়ের জন্যই রয়েছে। সতর্কতার দিকে যদি তাকায় সতর্কতা রয়েছে, তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে এবং একটানা চার দিনের জন্য। তাতে দার্জিলিং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, কালিম্পং রয়েছে, আলিপুরদুয়ারও রয়েছে, পাশাপাশি কিন্তু এই কোচবিহারও রয়েছে দেখতে পাচ্ছি আমরা। এছাড়াও কিন্তু আমরা যদি নর্থ দিনাজপুরের দিক থেকে সাউথ দিনাজপুরের দিকে যদি তাকাই এবং মালদার দিকে তাকাই, আজকের জন্য সেভাবে কিছু সম্ভাবনা নেই। আজকে শুধুমাত্র বাজ পড়বে বলছে, কালকে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে এবং তার সঙ্গে বাজ পড়বে সেরকম বলা হচ্ছে। আর বৃষ্টি তো রয়েছে হালকা ফুলকা হবে। আর এবারে যদি আমরা একটু তাকাই দক্ষিণবঙ্গের দিকে, আট চার দু হাজার চব্বিশ মর্নিং আছে সকালের রিপোর্ট।
যেটা বলা হচ্ছে নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। পূর্ব মেদিনীপুরে একই রকম অবস্থা, হাওড়া, কলকাতা এই সমস্ত জায়গাতেও হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে, তার সঙ্গে বাজ পড়তে পারে এবং কম বেশি সবকটা জেলাতেই আজকে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে। এবং কালকেও একই রকম রয়েছে, বেশ কয়েকটা জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে, কিন্তু বেশ কিছু জায়গা শুষ্ক শুকনো যাবে। আর সতর্কতার দিকে যদি আমরা তাকাই, সতর্কতা কীরকম কী রয়েছে, সতর্কতার দিকে যদি তাকাই আমরা, সতর্কতা আজকে সতর্কতা পাচ্ছি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে, কম বেশি সবকটা জেলাতেই রয়েছে ঝোড়ো হওয়ার সম্ভাবনার কথা। সবকটা জেলাতেই কিন্তু আমরা ঝোড়ো হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি, কোথাও ছাড় পেলাম না। আর তার সঙ্গে কিন্তু বাজ পড়বে সেরকম বলা রয়েছে, অর্থাৎ আজকেও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা এবং ঝোড়ো হওয়ার সম্ভাবনা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকেও বলা হচ্ছে। এবং শুধু আজ নয়, দুটো দিন বাদ দিয়ে তারপর থেকে আবারও, অর্থাৎ এগারো তারিখ যেটা আমরা দেখছিলাম যে এগারো তারিখ বারো তারিখে কিন্তু আবারও ঝোড়ো হওয়ার হালকা ফুলকা চলে আসছে, তাতে করে এগারো তারিখ বারো তারিখ এখন থেকে সতর্কতা জারি করা রয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, অল্প হয়তো ঝোড়ো হাওয়াটার পরিমাণটা একটু কমে যাবে, কিন্তু ঝোড়ো হাওয়াটা থাকছে প্রতি পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতেই, সেরকমই কিন্তু সতর্কতা জারি করা রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। অবশ্যই অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে, এবং একদম যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন সেক্ষেত্রে অতি অবশ্যই ফলো করে নেবেন। আর বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।